প্রতিদিন করার মতো কিছু ছোট ছোট আমলে সালে শিখিয়ে দিবে প্রতিদিন করার মতো প্রথম আমলে সালে হলো পাঁচ শক্ত নামাজ সময় মতো ধীরে ধীরে আদায় করবেন এর চাইতে বড় কোনো আমলে সলে নাই একটা যদি করেন আর ছোটখাটো কোনো আমল নাও করতে পারেন বড় গুণা থেকে বেঁচে থাকেন ইনশাল্লাহ নাজাতের পথ অর্ধেক সুগম হয়ে যাবে পাঁচ শক্ত নামাজ এটার কোনো বিকল্প ইসলামে আর কিছু নাই এটা ঠিক রাখতেই হবে এক্ষেত্রে কোনো ছাড় নাই দাঁড়ায় না হলে বসে শুয়ে যেভাবে পারেন করতেই হবে কোনো ছাড় নেই অতএব এক নম্বর আমল হলো পাঁচত্তর নামাজ পড়বেন দুই নম্বর হলো সকল বড় বড় মোটা মোটা গুনাগুলা থেকে বেঁচে থাকবেন গুনা হারাম জিনিস দেখা হারাম জিনিস শোনা গালমন্দ করা মানুষের হক মারা হারাম খাওয়া এই বড় বড় গুনাগুলো থেকে বেঁচে থাকবেন নাম্বার তিন নবী করিম বেশি পাঠ করবেন সাল্লাম ইব্রাহিম যত বেশি পারেন তিনি দশ বিশ বার পাঠ করবেন নাম্বার চার ইস্তেফার বিশেষ করবেন আস্তফসুল্লাহ আস্তফসই কাইয়্যুম এরকম ইস্তফার পবেন নাম্বার কাজ যেই কোন কাজ যে কোনো কাজ করবেন এই কাজগুলোর পাশাপাশি কোরআনকারিমের তেলাওয়াত প্রতিদিন একটু একটু করে করবেন বিশেষ করে সুরা এসলাস গুল্লা সুরা একবার পড়লে তিনবারের কোরআন তিন ভাগের এক ভাগ পড়ার সমান সব হয় অতএব আপনি চাইলে কয়েক মিনিটের ভিতরে পুরো এক খতম কোরআনের সব পেতে পারেন বিশেষ করে একলাস পাঠ করে ছয় নম্বর হলো যত জিকির আছে কোরআন হাদিসে বর্ণিত এই জিকিরগুলো বেশি বেশি করে পাঠ করবেন যেমন সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম তারপর লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটাকে জান্নাতের ভান্ডার বলা হয়েছে তারপর আপনার দুরুদ ইব্রাহিমের পাশাপাশি অন্যান্য সালাম দুরুদ পড়বেন যত জিকির আছে এর মধ্যে আরেকটা জিকির আছে ইয়া জাল জালাল ওয়াল ইকরাম বেশি বেশি করে তাহলে ইয়া জাল জালাল ওয়াল ইকরাম সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম এবং লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ স্পেশালি তিনটা বিশিষ্ট দিক্রি পাঠ করবেন কোনো